Murshidabad জেলার বড়ঞা থানার সুন্দরপুর গ্রামে আবারও উদ্ধার তাজা বোমা। ময়ূরাক্ষী নদীর বাঁধের পাশে একটি মাদ্রাসার পাশে একটি বসত বাড়ির সামনে সন্দেহজনক বালতি দেখে সন্দেহ হয় এলাকাবাসীর। পরে পুলিশকে খবর দেওয়া হলে বালতিতে যে বোম তা স্পষ্ট হয়। আটটি তাজা বোমা উদ্ধার হয়েছে প্রকাশ্য এলাকা থেকে। জনবসতিপূর্ণ এলাকায় ফের বোমা উদ্ধারের ঘটনায় আবারও উত্তপ্ত হচ্ছে বড়ঞার সুন্দরপুর।
বা কীভাবে বোম এলো?
শুনুন, আমরা কেউ জানি না কে রেখেছে কে রাখেনি, আমরা সেটা জানি না। তবে আমি ফার্স্ট মর্নিংয়ে উঠে দেখি যে আমার বাড়ির পেছনে বোমা উদ্ধার হয়েছে। আমি সেটা চাই, আমি প্রশাসনকে জানাতে চাই যেন এর সুপযোগী যেন ব্যবস্থা নেওয়া হোক। এটাই আমার দা
আতঙ্ক কতটা আছে এইভাবে বোম, এটা তো মারাত্মক একটা জিনিস, মানুষের জীবন সংশয় হয়।
হ্যাঁ, মারাত্মক। সামনে একটা ধার্মিক জিনিস আছে, পেছনে একটা ধার্মিক জিনিস আছে, বাড়ির আশেপাশে প্রচণ্ড বাচ্চা আছে, আমার বাড়িতে বাচ্চা আছে, কখন কি বিপদ ঘটে যাবে এর গ্যারেন্টি কে নেবে
কারা জড়িত মনে হচ্ছে এর সঙ্গে?
সেটা আমি বলতে পারবো না।
কি চাইছো?
আমি চাই যথোপযুক্ত প্রশাসন ইমিডিয়েট এর ব্যবস্থা নেওয়া হোক।
murshidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।